এই সংগ্রাম আমাদের বাঁচা পড়ার সংগ্রাম এই এলাকার মানুষের এই সংগ্রামকে আমরা কখনো বন্ধ হতে দেব না আজকে আমরা সরকারকে পরিষ্কার করে বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার কোথায় তো বলেন যে আমরা নিরপেক্ষ নিরপেক্ষ কিন্তু এই জায়গায় থাকলে চলবে না এই জায়গায় আপনাকে মুখ খুলতে হবে ভারতকে বলতে হবে যে আমার পানি না নদী ইচ্ছা আর আপনি যেই তো অন্তর্বর্তীকালীন সরকার খুব তাড়া তাইনি বসে গদি জনগণের সরকারের হাতে ক্ষমতা দেন কে পরিষ্কার করে বলতে চাই আগেও বলেছি এখনো বলছি বাংলাদেশের মানুষের সঙ্গে বন্ধুত্ব করতে চান তার আগে তিস্তার পানি দেন সীমান্তে গুলি করে হত্যা বন্ধ করেন আর আমাদের সঙ্গে বড় দাদা মতন যে আচরণ সেটা বন্ধ করেন আমরা আমাদের পায়ের উপরে দাঁড়াতে চাই আমরা আমাদের হিসাব বুঝে নিতে চাই আমরা অবশ্যই ভারতকে একটা বন্ধুভাবে দেখতে চাই কিন্তু সেই বন্ধুত্ব হবে সম্মানের সঙ্গে আমার যে পাওনা সেই পাওনা বুঝে দেওয়ার সঙ্গে তাই বন্ধুগণ বক্তব্য করবো না আমি আমাদের আসাদুল আব্দুল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকে তিনি যে আন্দোলনের সৃজন করলেন সেই আন্দোলন সারা বাংলাদেশকে সুযোগ নয় সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে বন্ধুগণ আজকে আপনাদের এখানে অনেক আন্তর্জাতিক নিউজ এজেন্সি থেকে খবরের কাউ খবর সংগ্রহ করার জন্য কেন যে আজকে দুরু আন্দোলন শুরু করেছে যে আন্দোলন হচ্ছে বাংলাদেশের মানুষের বেঁচে থাকার আন্দোলন আমরা অবশ্যই দুরুকে আমাদের সকলের পক্ষ থেকে একটা অভিবাদন একটা সেরুক জানাই সেরুক জানাই আমি বক্তব্য বাড়াবো না শুধু একটা কথা বলেই শেষ করতে চাই লড়াই না করলে কিছু পাওয়া যায় না এই লড়াই করে আমরা তিস্তার পানি আনবো আমাদের অধিকারগুলো গুলো আদায় করে নেব আজকে সেইভাবে আসুন আমরা সবাই একই আগামীকাল এখানে আমাদের দলের ভাবপ্রাপ্ত ছিল যে তারেক রহমান সাহেব আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের জন্য অনেক আনন্দের কথা আজকে যারা তারেক রহমান সাহেব আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন এই প্যাসিস হাসিনা সরকারের বিরুদ্ধে তিনি আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন এবং সেই কারণে আমরা জয়যুক্ত হতে সক্ষম হয়েছি আজকে তিনি গোটা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করছেন যে একটা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য আমরা সে একই কথা বলতে চাই যে আমরা উনিশশো সালে যে স্বাধীনতা যুদ্ধ করেছিলাম পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম সেই যুদ্ধের মূল লক্ষ্যটাই ছিল একটা গণতান্ত্রিক ব্যবস্থা আমরা চাই কয়েন ভাই কতবার কতবার ভোট দেওয়া পারেন নাই পাকিস্তান ভোট দেওয়ার তো আমরা তো ওইটাই চাই আমরা আমাদের ভোট দিয়ে আমাদের জনপ্রতিনিধি নির্বাচিত করতে চাই যারা আমাদের কথা পার্লামেন্টে বলবে সংসদে বলবে সব জায়গায় বলবে তাই না সেই ভোটটা আমরা চাই ওরা অনেক সময় বলে যে আমরা ভোট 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 করার কারণ একটাই যে ভোট না হলে আমার নেতা নির্বাচিত হবে করতে আমার কথাটা বলবে কে আমার তো প্রতিনিধি চাই তাই না সেই জন্যই আমরা নির্বাচনে কথা বলছি নির্বাচন দিলে দেশটাতে যে অশান্তি সৃষ্টি হয়েছে সে অশান্তি হবে না শান্তি আসবে একটা স্থিতিশীলতা আসবে তাই বক্তব্য বাড়বো না বন্ধুগণ আমি আজকে গতকাল ঠাকুর কাতে এসেছি আজকে সকালে কিন্তু রওনা হয়েছে এসে বসে আছি আর অভিভূত হয়েছি এ পরে হাজার হাজার মানুষ আজকে নিজেরা নিজেরা পুটলিতে চাল বেঁধে ডাল বেঁধে চলে এসেছে তাই না সব এক একা চলে এসেছে এখানে কাউকে কিছু বলতে হয় নাই তাই নিজের দাবির জন্য দুলু ভাইয়ের ডাক শুনে আজকে সবাই এসেছে তাই বন্ধুগণ আমার কথা শেষ শুধু এইটা বলতে চাই যে এখন নতুন লড়াই শুরু সে লড়াই হচ্ছে আমাদের বাঁচা মরার লড়াই আমাদের স্বাধীনতার লড়াই আমাদের গণতন্ত্রের লড়াই আসুন আজকে আবার সেই ঐক্যবদ্ধে আবার আমরা সেই ডাক দেই জাগো জাগোবা হেস্তালাইকুম